যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল জনগণের জন্য দারুণ সুখবর, সরকারি সেবা নিয়ে অভিযোগ, দুর্নীতির তথ্য জানাতে নতুন ব্যবস্থা চালু। তো কি এমন ব্যবস্থা চালু করেছে সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হচ্ছে Jago news twenty four dot com. এখানে বলা হয়েছে সরকারি সেবা নিয়ে অভিযোগ, দুর্নীতির তথ্য জানাতে নতুন ব্যবস্থা। তো কি এমন ব্যবস্থা চালু করেছে সরকার, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকারি কোনো দপ্তরের সেবা নিতে গিয়ে ভোগান্তি, অসন্তোষ, ক্ষোভ, এমনকি দুর্নীতির তথ্য জানাতে নতুন ব্যবস্থা চালু করা হয়েছে। এখন জাতীয় হেল্পলাইন তিন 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 নম্বরে ফোন করে বিনা খরচে যে কেউ অভিযোগ ও অনিয়মের তথ্য জানাতে পারবেন। এতদিন অভিযোগ প্রতিকার ব্যবস্থার অধীনে অনলাইনে ওয়েবসাইট ও অ্যাপের মাধ্যমে অভিযোগ জানানো যেত। এখন নতুন সিস্টেমে ফোন করেও যে কেউ অভিযোগ জানাতে পারবেন। সম্প্রতি অভিযোগ প্রতিকার ব্যবস্থায় এটুআই এর আওতাধীন টোল ফ্রি নম্বর তিন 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 যুক্ত করা হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জানা গেছে এসব তথ্য। তবে এই বিষয়ে প্ররোচনা না থাকায় সাড়া কম বলছেন সংশ্লিষ্টরা। মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা জানিয়েছে, সরকারি কার্যক্রম আরও জনবান্ধব ও স্বচ্ছ করা, কর্মকর্তা কর্মচারীদের জবাবদিহিতা নিশ্চিত এবং দুর্নীতি কমাতে নতুন এ ব্যবস্থা চালু করা হয়েছে। আগে থেকেই জাতীয় হেল্পলাইন তিন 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 নম্বরে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হচ্ছিল। এখন সেখানে সরকারি দপ্তরের সেবা নিয়ে অভিযোগ জানানোর বিষয়টি যুক্ত করা হলো। জিআরএসে অনেকেই অভিযোগ জানাতে পারে না, কারণ এক্ষেত্রে অ্যাপ বা ওয়েবসাইটে ঢুকে অভিযোগ জানাতে হয়। অনেকের স্মার্টফোন, ল্যাপটপ বা কম্পিউটার নেই, ইন্টারনেট সংযোগ নেই, তারা চাইলেও কোনো সেবা নিয়ে অভিযোগ বা দুর্নীতির বিষয়ে তথ্য দিতে পারে না। এখন তারা ফোন করে বিনা খরচে সেই কাজটি করতে পারবেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের অভিযোগ ব্যবস্থাপনা শাখার কর্মকর্তারা। মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব শাহানারা বেগম জাগো নিউজকে বলেন, মানুষ যাতে সেবা নিয়ে সহজে অভিযোগ জানাতে পারে সেজন্য নতুন একটা ব্যবস্থা চালু করা হয়েছে। এখন যে কেউ তিন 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 এ ফোন করেও অভিযোগ জানাতে পারবেন। অনেকে হয়তো কম্পিউটার কিংবা স্মার্টফোন ব্যবহার করে জিআরএস সিস্টেমে অভিযোগ জানাতে পারেন না, তারাও চাইলে তিন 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 এ ফোন করে অভিযোগ জানাতে পারবেন। এক্ষেত্রে ফোন করে অভিযোগ জানালে অপারেটর জিআরএস সিস্টেম ব্যবহার করে তার পক্ষ হয়ে অভিযোগ দাখিল করবেন। অভিযোগকারী তার ফোনে অভিযোগের বিষয়ে হালনাগাদ তথ্য জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।